আজকে সারা সারাদিনেই আপনারা ব্যস্ত আছেন আমরাও ব্যস্ত আছি বিভিন্ন বিষয়ে প্রতিক্রিয়া আমরা দিচ্ছি বৈঠক হচ্ছে আজকে এইখানে আমরা দুইটা বৈঠক করেছি একটু আগে একটা হচ্ছে জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ঢাকা অবস্থানরত যারা আছেন তাদের নিয়ে আমরা পড়েছিলাম এবং এর পরে পাঁচটি দাবিতে আমরা যারা আন্দোলনরত আছি আটটি দল সে আটটি দলের প্রতিনিধি নিয়েই এখন আমরা আবার মিটিং করলাম এবং দিনের বেলায়ও বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ প্রতিক্রিয়া দেখিয়েছে আমরা আশা করেছিলাম আজকে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে এখনকার যে নির্বাচনের এবং বিভিন্ন দাবি দাবা নিয়ে যে কিছুটা বন্ধাত্ম তৈরি হয়ে যাচ্ছে জট লেগে আছে সেটার একটা সুস্থ সমাধান হবে এবং পুরো জাতি একটা স্বস্তি পাবে বলে আমরা আশা করেছিলাম কিন্তু আমার মনে হয় আজকের পুরো ভাষণটি বিশ্লেষণ করলে জাতির স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছিল সেটা পূরণ হয়েছে এটা বলা যায় না ভাষণে প্রতিপয় বিষয় আছে যেটি আমরা বিবেচনায় নিতে পারি আবার প্রতিপয় বিষয় আছে যেটির কারণে কিছু যে ভালো দিক আছে সেটিও বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে সুতরাং এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি তাই সেই প্যাকেজটি খুব ফলপ্রসূ কোনো সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে এটা আমরা মনে করছি না আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠিত যে সংস্কার করবেন উনি বিচারকে বিছরণ করবেন সুষ্ঠু নির্বাচন তিনটি ওয়াদার মাঝে ছিল সংস্কার করা এবং সে নিয়ে বহু বহু মানুষ দল নানাভাবে সময় আপনার এবং আপনার এটা সাক্ষী আপনারা সবসময় মিটিংগুলোতে ছিলেন সব মিলিয়ে ঐক্যবত্য কমিশন একটি প্রস্তাবনা পেশ করেছিল এবং সংস্কারের একটা প্যাকেজ তারা দিয়েছিল এবং সেখানে বিএনপি সহ আমরা প্রায় সকল দলই সিগনেচার করেছিলাম এনসিপি সিগনেচার করেনি কিন্তু তারাও সরকারের সাথে আলোপ আলোচনা করছে এবং তারা বলেছে প্রতিভা বিষয় পরিষ্কার হলে তারাও সিগনেচার করবে কিন্তু আমরা হঠাৎ দেখলাম বিএনপির পক্ষ থেকে সংস্কার ইস্যুতে নানামুখী কথা বলা শুরু করেছিল অথচ তারা প্রক্রিয়াতেই খুবই সক্রিয় ছিলেন আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে আমরা একটা সুষ্ঠু সংস্কার পাবো এবং তার ভিত্তিতে একটি সুষ্ঠ নির্বাচন হবে এবং তারা এক একজনের এক এক ধরনের কথা বলবে কেউ বললেন সংস্কার কমিশন প্রতারণা করেছে তারা কেউ বললেন যে আমরা জুলাই সব চাই তবে এর যে গণভোট এটা আমরা একসাথে চাই আবার কেউ কেউ তাদের নেতারা বললেন গণ সংস্কার কোনো প্রয়োজনে নেই আবার কেউ কেউ বললেন যে বিএনপির একত্রিশ দফাই সবচেয়ে বড় দফা আবার কেউ বললেন যে সংস্কারের বাপ হচ্ছে বিএনপি তো এই তো নানামুখী কথার ভিতরে সংস্কার ইস্যুটা মানুষের কাছে এক ধরনের অস্পষ্ট কোনো একটা বিষয় রূপার এবং আমরা সরাসরি বলে আসছি সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক আছে এই কারণেই যে কতিপয় সংস্কারের ব্যাপার আমরা একমত হয়েছি যেগুলো আইনি ভিত্তি পাওয়ার পরে আগামী নির্বাচনের একটি ইস্যু হবে যেমন আমরা পিআর সিস্টেমে নির্বাচন চেয়েছিলাম জামাত ইসলামী ইসলামী আন্দোলন সহ কতিপয় দল আমরা দুটো হাউজেই পিয়ার চেয়েছিলাম যে আপার হাউজ এবং লোহার হাউজ আমাদের দলের ভিতরে অনেকেই শুধু আপার হাউজে পিয়ার আর পুরো জাতি আপার হাউসে পিয়ার আর চাইছে শুধু বিএনপি যদি পিয়ার পাস হয় তো তাহলে তো এটার ভিত্তিতেই জাতীয় নির্বাচন এটা একটা আর যদি এটা পাস না হয় তাহলে এটা নির্বাচন সে কারণে আমরা সবসময় বলেছিলাম যে গণভোটে আগে নির্ধারণ হয়ে যাওয়া দরকার কোনটা কোনটা জনগণ গ্রহণ করেছে কোনটা জনগণ গ্রহণ করে নাই জনগণ যদি কিছুই গ্রহণ না করে তাহলে আগের মতো ইলেকশন হবে আর জনগণ যদি কিছু কিছু গ্রহণ করে পুরাটা গ্রহণ করে তার ভিত্তিতে নির্বাচন হবে সেই জন্যই গণভোটটা জাতীয় নির্বাচনের আগে স্পষ্ট হইতে হবে যে জনগণ কৃষির ভিত্তিতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছে এটা এত জাতির প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনেই তো বাজেট খরচ হয় বাজেট হয় তো সেই হিসাবে যেটা খরচ হবে এটা উপকার হচ্ছে অত্যন্ত নগণ্য আর দুই জাতীয় নির্বাচনে যদি একসাথে গণপট হতে গণপটে যেগুলো মানুষ হা করবে সেগুলো বাস্তবায়নের তো জটিলতা তৈরি হবে যেগুলোর পর ইলেকশন হবে আমি এক জায়গায় বলেছিলাম যে কনসেপ্ট করার আগে সন্তানের নাম রাখা এটা কখনোই বুদ্ধিমানের কাজ না তিনি কেস আমরা আজকে বিশ্বের সাথে দেখলাম যে প্রধান উপদেষ্টা সনদ জারি করেছেন এটা আমি মনে করি উনি সঠিক করেছেন এটা আরও আগে করা দরকার ছিল জামাদার সাথে সাথে করলে আরও সময় ক্ষেপণ ক্ষেপণ কম হতো তারপর উনি করেছেন সেই জন্য ওনাকে আমরা সনদ জারির জন্য ধন্যবাদ জানাই কিন্তু সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে যে গণভোট অপরিহার্য এখানে উনি আবার বিভ্রান্ত তৈরি করেছেন কথা বলে যে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে হবে এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা আহ্বান জানাই যে এইটুকু প্রত্যাহার করবেন এবং কেন করবেন আরও আমাদের অনেক কিছু প্রতিক্রিয়া আছে আমরা আবারও করবো আমরা সকলে মিলে কথা বলেছি আগামীকাল সাড়ে দশটা আট দলের পক্ষ থেকে বিস্তারিতভাবে সাংবাদিক সম্মেলন করবো সাড়ে দশটায় সাড়ে দশটা কেন করলাম আগামীকাল জুমাতি তো সেই কারণে আমরা আমরা সাড়ে দশটা করেছি আপনার মেয়ের করে সকলেই যত সময় আসবেন এটা আমাদের আল ফালা অফিস যেটা আছে সেখানেই হবে ইনশাল্লাহ এবং আট দলীয় উপস্থিত থাকবেন আজকে ঢাকার কর্মসূচিটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমেই এটা পুনঃস্থাপন হবে আর সারা দেশে যেটা হওয়ার কথা বিক্ষুব সমাবেশ দাবিতে সেটা অব্যাহত থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ সিদ্ধান্ত গ্রহণ করা হবে ধন্যবাদ আগের যেভাবে কোশ্চেনটা ছিল আট পক্ষে সেভাবেই হবে জি থ্যাংক ইউ জি ঠিক আছে একটু পর্যাপ্ত থাকলাম